বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আমি সকাল সকাল মাছ কাটতে বসে গেছি। দেখতে পাচ্ছ মাছটা কত বড়, প্রায় 1 কিলো ওজনের একটা মাছ। এই দেখো বেশ কতটা বড়। এখানে মাছ ফেরিওয়ালা এসেছিলো, তো মা মাছ নিল এখন। আর এখন আমি মাছটাকে কাটবো। বাবা কাটতে পারবো, যা শক্ত কাঁটা। দাঁড়াও, স্লিপ করছে, একটু ছাই নিয়ে নি। ছাই না হলে তো মাছ কাটা যায় না, কেন জ্যান্ত মাছ তো হরহর হরহর করছে। কাঁটাগুলো যা শক্ত, ছাই নিয়েছি তো ছাই দিয়েই কাটছি। দেখো, আর এখন মাছগুলোকে একটু ছাড়িয়ে নিই। হাড়ির মধ্যে চড়ছিল না, জ্যান্ত আছে। তো জ্যান্ত মাছের ঝোল খেতে কাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো এখন আমি মাছটাকে ভালো করে ছাড়িয়ে নেব। জ্যান্ত মাছ তো ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না হবে। কেটে নিই, উনান থেকে একটু ছাই তুলে নিই। মাছটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কাঁটাগুলো, সাইডের কাঁটাগুলো কেটে নেব। বন্ধুরা দেখো মাছটাকে কেটে ফেলেছি, আর এখন লেজাটাকে কাটছি। তো দেখো এই যে আর এক পিস করে নিই। দেখো পুরো রক্ত, একদম পুরো জ্যান্ত মাছ। আর দেখি এখানে ক পিস হয়েছে। তো দেখো এটা 1 2 3 4 5 6 7 8 পিস হয়েছে মাথাটাকে ধরে। তো দেখো মাছগুলো কাটা হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি ধুতে। তো দেখো আমি টাইম কলে জল দিয়ে মাছটাকে এখন ধোবো। হাতে কি অবস্থা মাছের, একটু আস্তে করে দিই, তাহলে আস্তে আস্তে পড়ুক, বেশি জোরে দেওয়া হয়ে গেছে, নাহলে এক্ষুনি সব জল পড়ে ভেসে যাবে। দাঁড়া, জলটা একটু ধুয়ে ফেলে দিই।
দেখ, চলো মাছগুলো একবার করে ধুয়ে নিয়েছি, আর একটু ভালোভাবে দু চারবার করে ভালো করে ধুয়ে নেব। মাথাটার মধ্যে তো এই ফুলকোর মধ্যে মাটি থাকে, ওই জন্য মাথাটাকে একটু ভালো করে ধুয়ে নিই। তো বন্ধুরা, মাছটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এখন মাছের মধ্যে নুন দিলাম, আর হলুদ দেব, আর দেবো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে একটু মাখিয়ে রাখবো। তো মাছে নুন হলুদ মাখিয়ে রাখলে তো মাছটার টেস্ট হয়, নুন হলুদও ঢোকে, খেতে ভালোও লাগে। তো দেখো আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, আধ ঘন্টার মধ্যে রেখে দিলে ভালো হয়। এখন তো দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা ধরে, কেননা সব কাজ বাড়ির কাজ সারতে সারতে তো বেলা হয়ে গেছে।
মাছে নুন হলুদ।
ওই জন্য এখন বাজে 11টা, আর 11টার সময় আমি এখন চলে এলাম মাছ ভাজতে। তো দেখো কড়াতে তেল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। তো একে একে মাছগুলো ভাজা হচ্ছে। আর এখানটায় রয়েছে 4 পিস, আর এখানটায় এই যে 4 পিস ভাজি। তো চলো ভেজে নিই। তো এবার একে একে উল্টিয়ে দেব। এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর মাছটা একটু ছাঁকা তেলে না ভাজলে ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, এক পিঠ করে ভাজা হয়ে গেছিলো, উল্টে দিয়েছিলাম, তো আর এক পিঠ হয়ে গেছে। আর এখন আমি তুলে নেব মাছগুলো। কত সুন্দর ভাজা হয়েছে দেখো। তো কড়াতে তো তেল আছে দেখতে পাচ্ছি অনেকটা, ওই তেলের মধ্যে আবার যে 4 পিস রয়েছে ওই মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। মুড়ো মাথাটা কত বড়। তো চলো মাছগুলো এক পিঠ করে আবার ভাজা হয়ে যাক। মাছ ভাজা হয়ে গেছে, আর মাছগুলো তুলে নিয়েছি। কড়াতে তেল আছে, এখন ফোড়নে দেব জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হবে। আর এখন পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নেব। আর তোমাদের সাথে বলেছিলাম যে ফুলকপি দিয়ে হবে, তো একটু চেঞ্জ হয়ে গেল। তো দেখো আলু আর কাঁচকলা দিয়ে করবে, জ্যান্ত মাছ তো, ওই জন্যে মা বললো আলু আর কাঁচকলা দিয়ে হবে। তো দেখো ফোড়নটা একটু ভাজা ভাজা হচ্ছে। আর এখন কেটে রাখা আলু আর কলা দিয়ে ভালো করে ভেজে নেব।
দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। আর একটু আলুটা আর কলাটা একটু এখন নুন দিয়ে দিলাম, আর দেব হলুদের গুঁড়ো, আর দেব আদা জিরে বাটা, আর দেব ধনের গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো।
হয়েছে। আর
আর ভালো করে মশলাটাকে নেড়ে দেবো। তো চলো মশলাটা দিয়ে আলুর কাঁচকলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে দারুণ একটা গন্ধ ছেড়েছে। আর দেখো ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন জল দিয়ে দেবো। জ্যান্ত মাছের তো একটু ঝোল ঝোল মতো না হলে ভালো লাগবে না, তাই না? তো চলো এবার ঢাকা দিয়ে এলাম।
পরে ফিরে
তো চলো এখন ঢাকাটা খুলবো। আর ঝোলটাও ফুটে গেছে। তো দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে। আর এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো একে একে করে। কাঁচকলার তরকারি দিয়ে তো অনেকে বলে যে কালো হয়, তো দেখো কালো হয়নি, ঝোলটা কত সুন্দর হলুদ হয়েছে। কেন কাঁচকলাটা আগে হলুদে কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখলে হলুদ জল করে, তাহলে অতটা কালো হয় না। তো দেখো, আর এখন মাছগুলোকে দিয়ে দিয়েছি সাজিয়ে কি সুন্দর করে দেখো। আর এখন ঢাকা দিয়ে
তো বন্ধুরা চলো এখন ঢাকাটাকে খুলবো।
তো দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি, আর ঝোলটা ফুটে গেছে, তরকারিটাও হয়ে গেছে। তো ধনে পাতাটা দেওয়ার সময় মানে ক্যামেরা একটু ডিস্টার্ব করছিলো, তো সেই জন্য তোমাদের ভালোভাবে দেখাতে পারিনি। যাই হোক, এখন নামাবার আগে একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আমাদের পোনা মাছের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রেখো।